তো আজ আমরা দাঁড়িয়ে আছি সেই কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিধন্য সামতাবেড়ে। আমার কারণ এখানে পাশেই দেখতে পাবেন একটি জলা, যেটি ক্ষীরার মতো লাগছে, মিনি ক্ষীরা। আর তার পাশেই রয়েছে একটি নদী, যেই নদীটির নাম হচ্ছে রূপনারায়ণ নদী। তো এত
কিছু ভিডিও আজকে দেখো। তো গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমি আবার শরৎচন্দ্রের বাড়ি যাব। তো আজকে ছাব্বিশে জানুয়ারি, আর এখন আমি যেতে ওখানে গিয়ে দেখাবো যে কিরম ভিড় আজকে ছাব্বিশে জানুয়ারিতে ওখানে। তো চলুন দেখাবো। তো এখন আমি রোড পার হবো, দেখতে পাচ্ছেন এখানে শরৎচন্দ্রর মূর্তি করা আছে, তো দেখাচ্ছি। তো এখন বন্ধুরা সেই শরৎচন্দ্র বাড়ির কাছাকাছি যাচ্ছি, আর সামনে দেখতে পাচ্ছি প্রথমেই শরৎচন্দ্রর এই স্ট্যাচুটা। বন্ধুরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে স্ট্যাচুটা পার করে এগিয়ে আসছি, আর কিছুটা দূরে বাকি এবারে শরৎচন্দ্রের সেই মহান কবির সেই ভিলা। তো চলুন সেখানে যাওয়া যাক। চশমাটা পরে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর এখানে একটা সরস্বতী পুজো হয়েছে দেখাচ্ছি। তো এখানে অনেক কিছু গ্রাম্য পরিবেশ আছে, দেখাবো। এসে গেছি বন্ধুরা সেখানে।
শরৎচন্দ্রের বাড়ি।
বন্ধুরা এখন গেটটা দেয়া, এখন বাজে বারোটা, তো একটু পরে হয়তো খুলবে, ততক্ষণ আমরা গঙ্গার ধারে যাই, যেটার নাম হচ্ছে রূপনারায়ণের নদী। চলুন রূপনারায়ণ নদীর তীরে এখন আমরা যাচ্ছি, যেটির সাথে জড়িত আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই পুরাতন সব সব সম্পর্ক সেইগুলো। তো চলুন সেখানে যাওয়া যাক। এখন এখন তো গেট দেয়া আছে, এখানে ভিলাতে যাওয়া যাবে না, তো বাইরে থেকে কিছুটা দেখাচ্ছি, আর ওখানে গিয়ে দেখাবো ছাব্বিশে জানুয়ারি কিরম ভিড় আর পিকনিক স্পট বলতে গেলে জায়গাটা এখন, তো সেখানে দেখাচ্ছি।
এখন এখানে পিকনিক হচ্ছে।
তো বন্ধুরা, রূপনারায়ণের এই শান্ত বহমান ধারা আর তীরের এই কুঠির, এখান থেকেই তো শুরু হয়েছিল না আমাদের এই কত প্রিয় গল্পের পথ চলা। আজ শরৎবাবুর বাড়ির এই সদর দরজাটি বন্ধ দেখছি, কিন্তু একটু পরে খুলবে, ঠিক যেন এক বুক অভিমান নিয়ে দাঁড়িয়ে আছে এখন। ভেতরে ঢোকা হলো না ঠিকই, কিন্তু নদীর ধারে নদীর হাওয়া যেন আজও ওর কলমের সেই চিরন্তর জাদু মিশে আছে। চলুন সেইখানে যাওয়া যাক। আর সেই দৃষ্টি আমাদের শৈশবকে রাঙিয়েছিল, সেই স্মৃতিগুলোকে আজ একটু একবার নতুন করে ছুঁয়ে আসি। চলুন আমার সাথে সেই রূপনারায়ণ নদীর ধারে, যেখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে। চলুন যাওয়া যাক সেখানে।
চল এখন আমি এই চশমাটা পরেই ভাবছি ভিডিওটা করবো, তো কেমন লাগছে চশমাটা পরে একটু জানাবেন। আর আমি ঘুরে দেখাচ্ছি পিকনিক স্পটের কত গাড়ি এসে গেছে দেখুন বন্ধুরা, আর কাছে গিয়েও দেখাবো। এখানেও চশমা বিক্রি হচ্ছে, আরও অনেক কিছু সব কাঠের জিনিস এর জিনিস।
তো দেখতে পাচ্ছেন সব পিকনিক স্পট। আজকে ছাব্বিশ জানুয়ারি বিশাল ভিড়, এখানে আরও ভিড় হবে একটু পরে, এখন তো বারোটা বাজে, তাই সব আসছে।
পুরো গাড়ি দেখা বলবে কি এটা মারুতি, এটা কিয়া, এরকম মাহিন্দ্রা। এদিকে
আচ্ছা এই সাইড দিয়ে যাই।
দেখো মাহিন্দ্রা।
তো আমার বন্ধু বলছে গাড়িগুলোর নাম। দেখুন বন্ধুরা সব আসছে একটা গাড়িতে করে। সব থেকে ভালো লেগেছে এই অটোটা। তো এখানে ছোট্ট মতো বসার স্থান আছে, দেখাচ্ছি ঘুরিয়ে। আর আমার ভয়েস কি যাচ্ছে? বিশাল স্লোভাবে বলছি যেন কথাটা। তো দূরে দেখা যাচ্ছে বন্ধুরা, দেখাচ্ছি ওই দেখুন। বসবো না কি, আমরা তো যাবো সেই রূপনারায়ণের নদীর তীরে, যেখানে অনেক কিছু সম্পর্ক জড়িয়ে আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে। তো সেইখানে আজকে মনে হয় বিশাল ভিড় আর মেলা। আমি তো কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো আমি এখন ছাব্বিশে জানুয়ারির ভিডিওটা পোস্টটা করছি, যেটা দেখাচ্ছি সেতে যে এরম সিচুয়েশান, এখানে কত ভিড়, কত মানুষজন আসছে দূর দূর থেকে, দূর দূরান্ত থেকে এসে এখানে এনজয় করতে এসছে আমাদের এই পিকনিক স্পট আর আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বাড়ি দেখতে আর এই রূপনারায়ণের নদীর তীরে ঘুরতে। তো সেই সমস্ত জিনিস দেখাবো এই ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর My life biswa ইউটিউব চ্যানেলের সাথে জড়িত থাকবেন, আর ফেসবুক পেজ বিশ্ব স্টারে সব জড়িত থাকবেন, দেখাবো।
তো বন্ধুরা, এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে অনেকেই প্রায় ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। তো আপনারাও যদি আসতে চান, আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে তো আসতে পারেন। হাওড়া থেকে আসতে হলে হাওড়া থেকে দেউলটি স্টেশনে নেমে ওখান থেকে একটা অটো ধরবেন। অটো ধরে অটোকে বলে দেবেন যে আমি এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি যাব, তো আপনাকে সেই স্থানে ঠিক নামিয়ে দেবে। পনেরো টাকা নেবে মাথা পিছু, যেটুকু যাওনি। আর আপনাদের ওখানে এসে খুব ভালো লাগবে। এখন তো শরৎ মেলাও হচ্ছিলো, তো আমি তো অনেক এনজয় করেছি। শরৎ মেলার সাথে সাথে রূপনারায়ণ নদী, তার সাথে শরৎবাবুর বাড়ি, উফ কী দারুণ দিনটা কাটলো। তো চলুন আপনাদের দেখাই সেই সমস্ত সিন। আর এই রূপনারায়ণ নদী, কেন এই রূপনারায়ণ নদীকে রূপনারায়ণ বলা হয়, তো সেটিও জেনে নেবো এই ভিডিও। তো বন্ধুরা, এখন আমি সেই মাঠে প্রবেশ করলাম, রূপনারায়ণের নদীর ধারে যেই মাঠটি আছে। আর এই মাঠে বিশাল ভিড়, মেলা হচ্ছে বলতে গেলে এখানেও। আর পাশে একটা ক্ষেত দেখছি, যেন মনে হচ্ছে ক্ষীরায় চলে এসেছি, মিনি ক্ষীরা এটা দেখে মনে হয়। বিশাল জায়গায় জমি চাষবাস হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি থেকে নানা রকম চাষ, সবাই নিয়েও যাচ্ছে কিনে এখান থেকে। আর এখন আমি এগোচ্ছি সেই নদীর ধারে, যেই নদীর সাথে জড়িত আছে অনেক স্মৃতি আমাদের শরৎবাবুর সাথে। তো এখন আমি সেইখানে যাচ্ছি আর দেখতে দেখতে যাচ্ছি মেলায় কী কী বিক্রি হচ্ছে এখানে। এইটাও মেলায় একটা বলতে গেলে, শরৎ মেলা তো হচ্ছে সেখানে, শরৎ মেলাতেও যাব। তো এখন এইখানে একটু দেখাচ্ছি।
অন্ত হেবি না, অন্ত হেবি না।
তো আমরা এখানে এসে যা দেখছি, মিনি ক্ষীরা নদী, রূপনারায়ণ নদী, আরও অনেক কিছু।
তো আজ আমরা দাঁড়িয়ে আছি সেই কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিধন্য সামতাবেড়ে। আমার সামনেই বয়ে চলছে সেই রূপ নদী, যাকে আমরা রূপনারায়ণ নামেই চিনি। আর এই নদীর সাথে আমাদের শরৎবাবুর অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে, যা আমরা এখানে এসে বুঝতে পারছি। তার অস্তিত্ব, তার সমস্ত কিছু এখনও তার এখানে জীবন্ত হয়ে আছে। এই নদীর পাড়েই বসে শরৎবাবু তার কালজয়ী সব সৃষ্টি লিখেছিলেন। গোধূলির আলো যখন এই রূপনারায়ণের বুকে পড়ে, তখন বোঝা যায় একে কেন রূপ নদী বলা হয়। দেউলটির এই শান্ত পরিবেশ আর নদীর এই স্নিগ্ধ হাওয়া মনকে এক নিমিষেই প্রশান্ত করে দেয়।
পাশ দিয়ে যাচ্ছি, আর এই নদীর পাশ দিয়ে যাচ্ছি, আর এই দিকে দেখাচ্ছি ছোট মিনি ক্ষীরার মতো অবস্থিত অনেক কিছু হয়েছে, চাষ করেছে। তো এই নদী, যেই নদীর সাথে উনি জড়িত আছে পুরনো স্মৃতি। সবাই এসছে এখানে আজকে ছাব্বিশে জানুয়ারি এনজয় করতে দূর দূরান্ত থেকে।
তো বন্ধুরা, আপনারা কি এই স্থানটিকে দেখে ভাবছেন মনে মনে যে এখানে পিকনিক করলে কি ভালো হবে? তো বলে রাখি, এই স্থানটি পিকনিক করার জন্য একটি সত্যি সুন্দর একটি স্থান, কারণ এখানে পাশেই দেখতে পাবেন একটি জলা, যেটি ক্ষীরার মতো লাগছে, মিনি ক্ষীরা। আর তার পাশেই রয়েছে একটি নদী, যেই নদীটির নাম হচ্ছে রূপনারায়ণ নদী। তো এত সুন্দর সুন্দর জায়গা এখানের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর কি চাই। তার পাশেই রয়েছে একটি সুন্দর ভিলা, যেই ভিলাটাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভিলা। তো অনেক কিছু দেখার আছে, অনেক কিছু ঘোরার আছে, আর এখানে পিকনিক করার মতো সুন্দর একটি স্থানও আছে, বিশাল বড় এরিয়া। তো পিকনিক করতে আসতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত লোক পিকনিক করছে এখানে, আর খুব ভালো লেগেছে আমারও এখানে এসে। আমি কিছুক্ষণ আগে যে আপনাদের বলছিলাম, সূর্য অস্ত যাওয়ার সময়তেই এই নদীটির আসল প্রকৃত রূপ আমাদের চোখের সামনে ভেসে ওঠে। তো সেটাই এখানে দেখা যাচ্ছে এখন। গোধূলির আলো যখন এই রূপনারায়ণের বুকে পড়ে, তখনই বোঝা যায় একে কেন রূপ নদী বলা হয়। দেখতে তো পেলেন খুব সুন্দর জায়গাটা। যদি আসতে চান তো আসুন, ভালো লাগবে। ইতিহাস আর প্রকৃতির এই অপূর্ব মেলবন্ধন দেখতে হলে আপনাকে তো এখানে আসতেই হবে। আজকের এই ছোট সফরটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। আর আমার My life biswa ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সেখানে আমাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে শেয়ার করে দিন সবাইকে ভিডিওটি, যাতে সবাই এই সুন্দর একটি ব্লগ দেখতে পারে। আর আপনাদের মতো তারাও যদি আসতে চান তো আসতে পারেন। আর বন্ধুরা, আমি এই ভিডিওটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বাড়িটিতে গিয়েছিলাম গেট বন্ধ দেখে আমি আর করতে পারলাম না, কিন্তু এর পরের ভিডিওতে আমি নিয়ে আসছি সেই ভিডিওটি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। তো দেখতে থাকবেন, নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই। তো ততক্ষণের জন্য বাই।